ভূমিকম্পে কাঁপল দেশ, উদ্বেগে তারকারা, সমর্থন প্রার্থনায় সোশ্যাল মিডিয়া সরগরম। আজ ঘটে যাওয়া ভূমিকম্পে দেশজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সাধারণ মানুষের পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন দেশের জনপ্রিয় তারকারাও। সোশ্যাল মিডিয়ায় একে একে পোস্ট করে তারা জানাচ্ছেন তাদের অনুভূতি, প্রার্থনা করছেন সবার নিরাপত্তার জন্য। ঘটনার পরপরই অভিনয় শিল্পীরা লিখেছেন, হঠাৎ কেঁপে ওঠায় বুঝতে পারছিলাম না কি ঘটছে। সবাই নিরাপদে থাকুন, দুর্যোগে একে অন্যের পাশে দাঁড়ান। খবর পেয়ে মনটা অস্থির হয়ে আছে, ক্ষতিগ্রস্তদের জন্য প্রার্থনা করছি। অনেকেই নিজের অভিজ্ঞতা শেয়ার করে জনগণকে সতর্ক থাকতে পরামর্শ দিয়েছেন। কেউ আবার উদ্ধারকর্মী ও স্বেচ্ছাসেবকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছেন। তারকারা এসব পোস্টে ভরিয়ে দিয়েছে সহমর্মিতা ও মানবিক বার্তা। বিশেষজ্ঞরা জানিয়েছেন, পরবর্তী কয়েক ঘণ্টা সতর্ক থাকা জরুরি, কারণ আফটার শকের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এদিকে সাধারণ মানুষের মতো তারকারাও আশা করছেন দ্রুত পরিস্থিতি স্থিতিশীল হবে এবং সবাই নিরাপদে থাকবে। দেশব্যাপী উদ্বেগের এই মুহূর্তে সহমর্মিতা ও ঐক্যের বার্তায় সোশ্যাল মিডিয়া যেন এক নতুন শক্তির উৎস হয়ে উঠেছে।